আমার আমার কথা বলি, আমি অনেক মুভি দেখেছি এখন পর্যন্ত, কিংবা তোমরাও হয়তো দেখেছো মুভি, কিন্তু এই মুভির মতন মানুষের ভিতরে যে ক্রেজ হয়তো তোমরা এর আগে দেখোনি। তো মুভিটা কি তার আগে তোমাদের বলার আগে আমি তোমাদের দেখিয়ে দিই যে মানুষ ক্রেজ মানে কিভাবে দেখছে মুভিটা, তোমরা উপরে দেখতে পাবা। আমি তোমাদের দেখাচ্ছি কয়েকটা যে মানুষ এখনো মানে ওরকম যদি মুভি আসে থিয়েটারে তো মানুষ কতটা আগ্রহভাবে দেখতে চায়। তো আমি তোমাদের প্রথম যেটা দেখাবো মানুষের রিয়াকশন দেখো এই ভিডিওটা দেখতে পাচ্ছ, ওপরে দেখো
एक्सपेक्टेशन से काफी ज्यादा हाई लेवल पे।
बच्चों को खूब पसंद आएगी, बड़ों को भी पसंद आएगी, आप दिखानी चाहिए।
प्रहलाद का कैरेक्टर तो मुझे बहुत क्यूट लगा, नरसिम्हा का कैरेक्टर मुझे बहुत पसंद आया।
প্রত্যেকটা লোক নাম করছে মুভিটার, প্রত্যেকটা লোক।
अच्छी थी फिल्म तो।
Are you heard about Bhagwan Narasimha before?
नहीं, मैंने नहीं सुना क्योंकि I am Muslim, but मैंने ये फिल्म देखी तो बहुत कुछ मैंने अपने दोस्तों से सीखा।
দেখো মুসলমান হয়েও কিন্তু মানে মুভি দেখতে যাচ্ছে, তার মানে কি মুভি তুমি ভেবে নাও। তারপর আর একটা জিনিস তোমাদের দেখায় মুভি হলের ভিতরে মানে মানুষ এই দেখো, তেমন এটা দেখো কেমন দেখতে পাচ্ছ মুভি মানে থিয়েটারে মুভি দেখতে যেয়ে মানুষ কীর্তন করছে তোমার, দেখো মানে কি টাইপের ক্রেজ মানুষের। কোনো মুভি থিয়েটারে দেখেছো যে মানুষ এরকম করে? এটা একটা দেখলো, আর একটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো থিয়েটারের বাইরে দেখো, মানে ভাবতে পারবো না যেটা মানে মুভি থিয়েটারে এগুলো হচ্ছে, মনে হচ্ছে কোনো মানে মন্দিরে হচ্ছে এই টাইপের জিনিস। তো এত সব দেখার পর, এত রিভিউ, এত সব কিছু দেখার পর আর কি আর বাড়িতে থাকা যায়? তো চলো মুভিটা দেখে আসি, তারপরে তোমাদের জানাই যে মুভিটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। চলো তাহলে, চলো তাহলে যাওয়া যাক হলে, মানে থিয়েটার, মুভি থিয়েটার। আমরা কে কে যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে আমরা যে যে যাচ্ছি, এই দেখো দিস না, এদিকে আসো, এদিকে এদিকে। এই যে
আমরা যাচ্ছি বই দেখতে,
আমার মেয়ে, আর ওদিকে এই যে ভাগনা, আর আরেকজন আছে। আমরা টোটাল চারজন যাচ্ছি। চলো তোমাদের একবারে থিয়েটারে যেয়ে দেখা হবে। টিম, আমার মেয়ে, আমার ভাগনা, আর এটা আরেকটা বড় মেয়ে। আমরা যাচ্ছি চারজন মুভি দেখতে। কোথায় গো?
মুভি দেখতে।
চলো বেরিয়ে পড়লাম আমরা রাস্তাতে, তারপর টোটো করলাম, কেননা বাইকে তো যাওয়া যাবে না, বুঝতেই পারছো চারজন বাইকে গেলে অসুবিধা হবে। তো আমরা টোটো করলাম, টোটো করেই চলে আসলাম। দেখতে পাচ্ছ এটা, বলো তো এটা কোন ব্রিজ? তোমরা কে কে বলতে পারছো কমেন্টে জানাও, আর না হলে জিজ্ঞেস করবো কমেন্টে, আমি বলে দেবো। তারপর এটা বুঝতে পারছো চারশো বিশ মোড় চলে আসলাম। তারপরেই কিছু দূর যেই আমরা রথবাড়ি, রথবাড়ি ঢুকে পড়লাম। আমাদের টাইম মানে মোটামুটি কাছিয়ে গেছিলো মুভির, যে দুপুর সাড়ে তিনটায় শো ছিল বৃহস্পতিবার। তারপরে আমরা এই যে হসপিটাল গেট চলে আসলাম। হসপিটাল গেট থেকে তারপর দেখতে পাচ্ছি একটা হান্টাকালী মা কালীর দর্শন করে চলে আসলাম আবার সামনে। মানে অনেক দূরের রাস্তা আমাদের, ধরতে গেলে ঘোষপাড়া মঙ্গলবাড়ি থেকে। তারপরে রাস্তাতে জাম্প, আমি ভাবছি এই জাম্পে পড়লাম হয়তো মুভির টাইমটা পারই না হয়ে যায়। আমি চেয়েছিলাম প্রথম থেকে মুভি দেখবো একবারে, একটুকু যদি সিন না কাটা পড়ে। তারপরে তোমার একটু ছবি তুলতে হবে ওখানে দাঁড়িয়ে, এগুলো প্ল্যান করছি। আর রাস্তাতে জাম দেখে আরও ভিতর ধাক ধাক করে উঠছে। তো যাই হোক, সামনে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ড। তোমরা তো হয়তো চিনোই আমাদের মালদা বাস স্ট্যান্ড। আর এই রাস্তাটা না প্রচুর জাম্প হয়, জাম্প দেখেই মাঝে মধ্যে খুব ভয় লাগছে যে জাম্পে আটকে গেলেই। তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের বড় বিল্ডিং পিআরএম, ঠিক আছে, এসভিএফ সিনেমা হল। ঢুকে গেলাম আমরা, টোটো থেকে নেমেই মলের দিকে যাচ্ছি। ওপরে চারতলাতে আমাদের সিনেমা, মানে চারতলাতেই সিনেমা হল আছে। তা আমার মেয়ে এর আগে এসেছিলো, তো ঢুকে গেল। তো টিকিট কাটার আমাদের কোনো ব্যাপার ছিল না, কেননা আমরা টিকিট অলরেডি অনলাইনে কেটে নিয়েছিলাম বুক মাই শো থেকে। তোমরা যদি চাও কাটতে, যদি না জানো আর যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা, আমি এই বিষয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। তারপরে তোমার নিচেই থেকে লিফট ধরে নেবো, গ্রাউন্ড ফ্লোর থেকে। এখান থেকে লিফট করে একবারে তোমাদের যেতে হবে চারতলাতে। তো আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, আমরা গোল্ড যেটা সিট আমাদের, মানে একটু কমা রেঞ্জের, সেটা কেটেছিলাম। তারপরে দেখতে পাচ্ছি এই সামনে লিফট থেকে বেরিয়েই একেবারে আমাদের যে সিনেমা। তো তোমাদের যে অনলাইনে টিকিট কাটবো ওখানে একটা কিউআর কোড দিবে, ঠিক আছে? তোমরা গেটে যখন ঢুকবা তখন কিন্তু কিউআর কোডটা তোমাদের শো করতে হবে। তাই কিউআর কোড শো করার পরে আমরা যেটা মুভি দেখেছিলাম থ্রি ডি মুভি, সবাইকে একটা করে চশমা দিয়ে দিল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ সামনে যে মুভি ট্রেলারটা, যেটা আমরা দেখব, মানে তারপরে আমরা এখানে, হ্যাঁ, এর আগেও আমি দুবার এসেছি, হয়তো তোমরা দেখেছো আমার এর আগের ভিডিও। এরকম লোক আমি এর আগে দেখিনি, প্রচুর লোক, প্রচুর। দেখতে পাচ্ছ যত টাইম যাচ্ছে লোক বাড়তেই আছে, যত টাইম যাচ্ছে লোক বাড়তেই যাচ্ছে। পিছনে সবাই বসে আছে ফুল। আর এমন একটা এটা মুভি যে তোমার ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে বুড়ো থেকে সবাই এসছে দেখতে। মানে কি বলবো, ইয়ং ছেলে থেকে শুরু করে ইয়ং মেয়ে থেকে শুরু করে মানে কাউরির কাছে এই মুভিটা মানে মনে হচ্ছে না যে এটা বই এর জন্য না, সব ক্যাটাগরি দেখতে পাচ্ছ। যত টাইম যাচ্ছে ততই লোক বাড়ছে, যত টাইম যাচ্ছে ততই লোক বাড়ছে। তারপর দেখছো ইস্কনের থেকে ভক্তগুলো এসছে, মানে সাধু বাবা যোগী আমরা যাকে বলি সেই ধরনের লোকই লোকও এসছে, মহাপুরুষ। তো এখানে আমাদের যেটা তোমরা থ্রি ডি যদি মুভি দেখতে যাও পিআরএমে, তো তিন নম্বর স্ক্রিন মানে থ্রি নম্বর স্ক্রিনেই তোমার থ্রি ডি বই হয়। তারপরে আমরা ঢুকে পড়লাম, আর তোমরা তো দেখতে পাচ্ছ কত মানে জাম্প লেগেই আছে। তারপরে সবাইকে ঢোকাচ্ছি, আমার মেয়ে তো এর আগে এসেছিলো, ওই জন্য মেয়ে আগে আগে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ লোক ঢুকছে, লোক যত টাইম যাচ্ছে দেখেছো লোক। এরকম সিনেমা হলে আমি মানে বর্তমানে বিশেষ করে এই সিনেমা হলগুলোতে এসভিএফে দেখিনি, লোক একবার ঢুকতেই আছে ঢুকতেই আছে। এই যে পিছনে পুরো লোক। আর এগুলো সিট দেখতে পাচ্ছ, এগুলো তো টাইম হয়নি এখনও, সেই টাইমের সঙ্গে সঙ্গে। তারপর একটা ছোট্ট পপকর্নের বাক্স নিলাম, সবাই মিলে পপকর্ন খাচ্ছি, মুভি দেখছি। এই দেখতে দেখতেই মুভি শেষ করলাম। তোমরা তো দেখলা হয়তো যে তোমাদের দেখালাম যে আমি কোন থিয়েটারে গেছিলাম, তারপরে কোথায় থেকে টিকিট কেটেছিলাম, সম্পূর্ণ তোমাদের ডিটেলস দেখালাম আমি। তো মুভিটা দেখে আসার পর আমার যেটা মনে হলো যে সত্যি মুভি একটা করেছে। তো আমি নিয়ে গেছিলাম আমার একটা মেয়েকে, আমার ভাগনাকে, একটা ভাতিজিকে, সবটিকে দেখিয়ে নিয়ে আসলাম মুভিটা। সবাইকেই ভালো লেগেছে। আর এই টাইপের মুভি সবাইকে দেখা উচিত আমি মনে করি। মুভিটা ভালো লেগেছে। বর্তমানে এই মুভিতে আমাকে যেটা সবথেকে বেস্ট লেগেছে পার্ট, সেটা হলো প্রহ্লাদের। প্রহ্লাদকে এত সুন্দর করেছে, মানে তুমি চোখ ফিরাতে পারবা না। আর তার ভয়েস মানে খুবই সুন্দর, মানে এই দুটোতেই মনে হচ্ছে সব কিছু শোধ। তাছাড়া বাকি ওভারঅল সবই কিছু ভালো করেছে। তো আমার যদি রেটিং জানতে চাও দশে আমি দশই রেটিং দিব, কেননা এরকম মুভি এর আগে আমি হয়তো দেখিনি, আর কেউ বানায়ও না এই টাইপের ধর্মকে নিয়ে, ভগবানকে নিয়ে। ঠিক আছে, খুবই ভালো লেগেছে, তো তোমরাও দেখে আসো।